বন্ধুরা সবাই কেমন আছো? এই দেখো আজকে একটু মোমো বানাবো। তা মেয়ে বললো মোমো বানাতে, তা মোমো বানানোর সব কিছু ঘরে নেই। তা বললাম দাঁড়া মোমো যখন খাবি। তো দেখো এখানে ক্যাপসিকাম আর আলু কুচানো আছে। আমি আলুটা একটু সেদ্ধ করে নিয়েছি, আর ক্যাপসিকামটাও আলুর আর নামানোর একটু আগে দিয়ে ওটাও একটুখানি সেদ্ধ করে তারপরে নামিয়েছি। তো দুটোই সেদ্ধ করা। আর এখানে দেখো, দেখো টমেটো কুচানো, এই দেখো আদা কুচানো, এখানে পেঁয়াজ কুচানো, আর এ দেখো এখানে ধনে পাতা কুচিয়ে নিয়েছি। এগুলোকে সব দিয়ে একসাথে আমি মিশিয়ে নেব। সবসময় তো ঘরে বলো সব কিছু তো আর রেডি করা থাকে না, তা ওগুলো দিয়ে তো সবসময় খাওয়াই হয়। এই দেখো লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তা বললাম দাঁড়া আজকে আলু মোমোই করব, সেই জন্যে দেখো আলু মোমোটাই করছি। তো কীভাবে করছি দেখো, কী কী দিলাম সবাই তো দেখলে। আর এটা হচ্ছে লঙ্কা বাটা, লঙ্কাটা বাটা ছিল বলে আমি আর কুচিয়ে দিলাম না, বাটাটাই দিলাম। একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে নিলাম, দিয়ে আমি এবার সব কিছু একসাথে মিশিয়ে নেব ভালো করে। দেখো সব জিনিসগুলোই আমি একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার দেখো কড়াইতে উনুনে একটা প্যান বসিয়ে দিয়েছি, ওর মধ্যে একটু তেলও দিয়ে দিলাম। তেলটা গরম হলে পরে আমি একটু জিরে ফোড়ন দেবো। এই দেখো একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরেটা ফোড়ন দিয়ে জিরেটা একটু ভাজা হয়ে গেলে আমি যেগুলোকে সব মিশিয়ে রাখলাম ওগুলোকেই আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। জিরেটা দেখো আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম ভালো করে। এবারে দেখো এগুলোকে সব দিয়ে দেব। দিয়ে যে আমি খুব বেশিক্ষণ যে নাড়াচাড়া করব তাও না, কারণ এই সব সবজিগুলোর মধ্যে যা দিয়েছি আমি লবণ দিয়েছি, তাতে থেকে তো একটু জল ছাড়বে, তো ওই জলটাই মরবে। জলটা শুকিয়ে গেলে আমি নামিয়ে নেবো। এটা এই দেখো জলটা টেনে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। আর ওদিকে ময়দাটা আমি মেখে রেখেছি, সেটা আর তোমাদের দেখানো হয়নি মাখাটা। আমি ময়দাটা মেখে রেখেছি।
আর এদিকে দেখো এটা হয়ে গেছে, নিভিয়ে দিলাম। আর এই দেখো ময়দা মাখা, কিছু না, আমি একটু লবণ দিয়ে শুধু ময়দাটা মেখে নিয়েছিলাম। মেখে তারপরে একটু তেলের হাত দিয়ে রেখেছিলাম। তো দেখো আমি সব এইভাবে বেলে নিলাম, একটা একটা করে ছোট্ট ছোট্ট লেচি কেটে একটা একটা করেও বেলেও করি, আবার এইভাবেও করি। তো আজকে এইভাবে করতে মন চাইলো। তো দেখো এই গ্লাসের মাপটা আমি এরকম সাইজের করব, সেই জন্য আমি গ্লাসটা নিয়ে নিয়েছি, এই গ্লাসটা দিয়েই কেটে নিচ্ছি। একটা একটা করেও লেচি কেটে হয়, এইভাবে হয়, যার যেটা সুবিধা হবে তারা সেইভাবে করে কাটবে। আমি ছোটো ছোটো করে লেচি কেটেও কটা করে নিয়েছি, আবার এইভাবেও কেটে নিয়ে তারপরে করেছি। যারা সমান করে না বেলতে পারে ছোটো ছোটো, তাদের জন্য এইভাবে ভালো হয়, আর যারা বেলতে পারে তাদের কোনো ব্যাপার নেই। তো দেখো আমার একটার থেকে 7খানা হয়েছে। এটা একটা মিডিয়াম সাইজ করেছি, না ছোট না খুব বড়। এই দেখো কি সুন্দর হয়ে গেল। আমি এইভাবে সব করে নিলাম। তো এই ময়দাটাও আমি আবার একটু হাতে চটকিয়ে ওইটা দিয়ে আবার বেলে করে নেব। দেখো আমি তো সেই গুঁড়ো দিয়েই বেলেছি, সেই জন্য একটু সাইড দিয়ে আমি একটুখানি জল লাগিয়ে নিলাম। লাগলে যদি দরকার হয় তাহলে লাগাবে, না তো দরকার নেই। আমি তারপরে মাঝখানে একটু পুর দিয়ে দিলাম। দিয়ে তোমাদের যার যেইভাবে এটা ডিজাইন করতে ইচ্ছা করে সে সেইভাবেই করবে। আমি এইভাবে করে নিলাম। লম্বা লম্বা করেও কটা করব, আবার এইভাবেও কটা করছি। তো এই দেখো এটা গোল গোল করে করে নিলাম। তো দেখো আমি এইভাবেই সব কটা বানিয়ে নেব। তোমাদের যা যেইভাবে বানাতে ইচ্ছা করে বানাবা, কিন্তু এই আলুটা দিয়ে এইভাবে একদিন খেয়ে দেখো, আমাদের তো খুব ভালো লেগেছে। তো এই দেখো আমার না, আমি একটা আমার মোমো মেকার নেই, তো আমি আজকে এই ছেঁকনিটার মধ্যে করেই করেছি, কিন্তু আমি এই দেখো এই থালাটাই করে করি। একটা গামলার মধ্যে জল দিয়ে এটাই করি, কিন্তু যেই গামলাটাই করি এটার যে একটা মাপ যেটা সেট হয় সেটা গামলাটা আমার ফুটো হয়ে গেছে। আমার এটার মাপ মতন একটা কিনতে হবে তারপরে।
তো কী করবো আজকে ওই জন্য এই ছেঁকনিটার মধ্যে করেই করে দিয়েছি। তবে ছেঁকনিটাই খুব ভালো ভাবটাও উঠছিলো, খুব ভালো হয়েছে, বেশিক্ষণ করে টাইমও লাগেনি। আর অনেকগুলো করেই ধরেছে ছেঁকনিটাই, কেন তো ছেঁকনিটা অনেক বড়। আর এই দেখো সব এরকম হয়েছে, আমি লম্বাও কটা করে নিয়েছি, গোলগুলো করে কটা করে নিয়েছি। তো আজকের মতন এই অবধি, টাটা বন্ধুরা।